আর মাত্র দুই দিন তারপরে নির্বাচন। অলিতে গলিতে ছেয়ে গেছে প্রার্থীদের ব্যানার, পোস্টার, পড়েছে ভোটারদের কপালে চিন্তার ভাঁজ। নানান জল্পনা কল্পনার মধ্য দিয়ে সাতশো তেইশটি ভোটার ও চল্লিশটি আসন নিয়ে আগামী তেইশ জানুয়ারি চট্টগ্রাম পাহাড়তলী রেলওয়ে বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি ত্রিবার্ষিক নির্বাচন হতে চলেছে। উক্ত নির্বাচনে সভাপতি পদে তিনজন, সাধারণ সম্পাদক পদে দুইজন ও সহ সভাপতি পদে ছয়জন সহ আরো অনেক প্রার্থী রয়েছে। আজ চট্টগ্রাম পাহাড়তলী রেলওয়ে বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির ত্রিবার্ষিক নির্বাচনের শেষ প্রচারণায় নিজ ব্যবসা প্রতিষ্ঠানের সামনে থেকে বিভিন্ন ভোটারদেরকে সাথে নিয়ে বাজার ঘুরে ঘুরে প্রচারণা করেন এবং মিছিল বের করেন এই প্রার্থী। মিছিল শেষে সাধারণ ব্যবসায়ী ও ভোটাররা দিগন্ত টিভিকে বলেন, বিগত পঞ্চাশ বছর ধরে বাজারের স্বার্থ রক্ষায় সৎ ও সাহসী নিষ্ঠাবান অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন বাস মার্কা প্রার্থী।
আমাদের পাহাড়তলী বাজার নির্বাচন রফিক সাহেবকে কেন ভোট দিবেন? রফিক সাহেব দীর্ঘ বিগত দীর্ঘদিন যাবৎ পাহাড়তলী বাজার উন্নয়নের জন্য অনেক পরিশ্রম করে আসছে এবং নিঃস্বার্থভাবে পাহাড়তলী বাজারে উনি একজন পুরানা ব্যবসায়ী, আমাদের শ্রদ্ধেয় মুরব্বী আলহাজ রফিক আহমদ সওদাগর, বাস মার্ক ওনার প্রতীক। ওনাকে আমরা সবাই ভোট দিয়ে জয়যুক্ত একটা মাত্র কারণ, উনি বাজারের জন্য দীর্ঘদিন যে পরিশ্রম এবং যে নিঃস্বার্থভাবে যে কাজটা করে গেছে বিগত দিনে কেউ করে নাই। সেজন্য আমরা চাই রফিক সাহেবকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করে ইনশাআল্লাহ নির্বাচন করে আমরা সব ক্যাবিনেট সদস্য ওনাকে আনার জন্য, এবং উনি আসলে আমাদের বাজারের উন্নয়নও হবে এবং বাজারের জন্য সবার জন্য ভালো হবে। ব্যবসায়িক ব্যবসায়িকদের জন্য বিশেষ করে আমরা যারা ব্যবসায়ী আছি, ব্যবসায়ীদের সাথে উনি সবসময় আমরা তো ব্যবসায়ীদের যে কোনো সমস্যার জন্য যে কোনো যে কোনো কিছুর সমস্যা সমাধানের জন্য সবাই সবার আগে এগিয়ে যায়। রাত বলেন দিন বলেন যে কোনো টাইমে রফিক সাহেবকে চাইলে পাওয়া যায়। অন্যান্য প্রার্থীদেরকে কথা বলতে পারতেছি না, কিন্তু রফিক সাহেব এমন একজন ব্যক্তি যিনি আপনি বলার সঙ্গে সঙ্গে উনি আপনার পাশে আছেন।
মানে আপনি বলতে চাচ্ছেন রফিক সওদাগরকে ভোট দিয়ে নির্বাচিত করলে ওনাকে সবসময় কাছে পাবেন?
ইনশাআল্লাহ আমরা সবসময় ওনাকে কাছে পাবো, এটা আমরা আশাবাদী।
এই নির্বাচনে তো অনেক প্রার্থী হয়েছে বা আগে বিগত অনেক নির্বাচন হয়েছে বা বিগত সভাপতি সাধারণ সম্পাদকও হয়েছে। তো বিগত যে নির্বাচনের কারণে ভোটারদের মাধ্যমে যারা সভাপতি সেক্রেটারি হয়েছেন তাদের বিরুদ্ধে কিন্তু অসংখ্য অনিয়ম দুর্নীতি পাওয়া গিয়েছে। তো এই এখন যারা দাঁড়িয়েছেন তাদের মধ্যে এমন কিছু করবে না বা অনিয়ম দুর্নীতির সাথে লিপ্ত হবে না, এটা কি গ্যারান্টি? আপনারা সাধারণ ভোটার হিসেবে আপনারা কাকে চাচ্ছেন বা যোগ্য কাকে কাকে মনে করছেন?
আমাদের এমন একজন পাত্রী আমরা চাই যেন আমাদের গরিব দুঃখীর সুখে দুঃখে যাকে পাই আমরা বাজারে যে উন্নয়নমূলক কাজ যে করতে পারবে, আমরা ইনশাল্লাহ তারে জয়যুক্ত করে ইনশাল্লাহ ঘরে ফিরে আনবো।
আচ্ছা, এটা রফিক সওদাগর, তিনি তো দীর্ঘদিনের এখানকার অনেক পুরান ব্যবসায়ী। আপনি কি ভোটার?
আপনি কি বাস মার্কে ভোট দিবেন?
ইনশাল্লাহ বাস মার্কা আমরা আমিও দিব, এমন একজন ব্যক্তিকে আমরা বাছে নিয়েছি, আমিও দিব, আর দশ ভাই বোনদেরকে আমরা ভোট দিতে উৎসাহ করব ইনশাল্লাহ।
আপনি কি নিশ্চিত রফিক সওদাগর হবে?
আমরা আমরা নিশ্চয় সৎ ব্যক্তি, সৎ মানুষকে যাচাই বাছাই করি ভোটাররা পাহাড়তলী বাজারের ভোটাররা বেছে নিবে আশা করি আমরা।
অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ও মৎস্য আড়তদার সমিতির সাবেক সফল সভাপতি ও বর্তমান নির্বাচনের পদে সহসভাপতি পদে আলহাজ রফিক সওদাগরের প্রতিশ্রুতি দিয়ে দিগন্ত টিভিকে বলেন, আমাকে ভোটাররা ভোট দিয়ে নির্বাচন করলে চাঁদাবাজ মুক্ত ও উন্নয়নশীল বাজার করায় আমি বদ্ধপরিকর।
আমি ভোটার সারা পাচ্ছি, এইট্টি পার্সেন্ট ভোটার এখনও আমি সারা পাচ্ছি। আমার আত্মবিশ্বাস, আমি বিগত দিনে আমি আজ আজকে পঞ্চাশ বছর হয়েছে ভারতীয় বাজারে কোনো বাজারের মধ্যে রাস্তাঘাট এ সতর্কতা যেখানে আমার হাতে হাতে দিয়েছে, কারণ দীর্ঘদিন ধরে আমি ওদের পাশে ছিলাম, আগেও ছিলাম, বর্তমানে ভবিষ্যতে থাকবো তাদের পাশে। তারা তারা আমাকে অনেক অনেক বিশ্বাস করে সাধারণ ভোটাররা।
এবার কি মনে করেন সুষ্ঠু নির্বাচন হবে?
সুষ্ঠু নির্বাচন হবে আশা, আমি আশাবাদী। আমি প্রথমে কাজ করবো যে এখানে যে ক্ষতিপূরণ কত করে দোকান আছে, রেলের দোকান, এই ক্ষতিপূরণ টাকা তো নিচ্ছে না। আর আমি যদি নির্বাচন হয়, রেল এক ইঞ্চি টাকা ফাটতে রেলের বাজার থেকে নিতে পারবে না। আমার কাছে টাকা পাবে, আমি খাজানা খাজানা দেবো, আমার দোকান আমি করবো, যাতে এখানে স্টিল রোলার আর বোর্ড যেটা লাগাই না, ভাঙা ভাঙি চলবে না। সম্মানী পাহাড়তলী বাজার রেলওয়ে বাজার ব্যবসা করার সমিতির সদস্যবিন্দু, আসসালামু আলাইকুম। যারা প্রার্থী আছেন তাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি নির্বাচনের পঁচিশে আঠাশ পর্যন্ত তৃতীয় হচ্ছি নির্বাচন। আমি যদি নির্বাচন জয় জয় হতে পারি, আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করে, তাহলে আমি আশা আশা রাখি এদের পাশে থাকবো, এদের কাজকর্মের জন্য। যেখানে আপনার এই গণশৌচাগার, একটা গণশৌচাগার, এটাই আজকে আমি মেয়র সাহেব বললাম, আজকে মেয়র সাহেবকে বললাম যে আমার ফাতিল রেলওয়ে বাজারের মধ্যে মাছ বাজারে যে গণশৌচাগার ঘটে এটা খুব খারাপ, এটা এটা অবশ্য খুব খারাপ। আপনি একটু দেখিনি। আর মাছ বাজারে একটা রোড আছে, যে মাছ বাজারে যে আমরা সাধারণ ব্যবসায়ী যারা মাছ পাইকার খুচরো মাছ বিক্রি আছে, এরা রোড থেকে অন্তত তিন ফিট ষাট ফুট নিচে পড়ে গেছে, ওইখানে ফাইনে ঢুকে। আচ্ছা, আজকে মেয়র সাহেব বলছে ঠিক আছে, আমাকে একটা দৃষ্টি দাও, লিখে দিয়ে দাও, এটা আমি কাজ করে দেবো। আমি চাইছি সবার কাছে, প্রার্থীর বাজার রেলওয়ে ব্যবসায়ীর কাছে আমার একটা প্রত্যাশা, আমি চাইছি তাদের সবার কাছে ভোট চাই যে তারা যেন বাস মার্কা ভোট দিয়ে আমি মোহাম্মদ রফিককে বাস মার্কা ভোট দিয়ে জয় জয়যুক্ত করে, এটাই আমি তাদের কাছে আমার আশা।
Report Abdul Aziz, Diganta T V, Chattogram.